এখানে মোট 35 পিস কবুতর আছে, আমি ভালো করে দেখাইতেছি। এই যে রেসার আছে এখানে 300 টাকা পিসে। যারা নিয়ে ব্যবসা করতে চান নিতে পারেন কবুতরগুলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে চলে আসলাম এক ভাইয়ের লফটে। তো এখানে ভাইয়ের হলো ওয়ার্কশপের দোকান, এটা ওয়ার্কশপের দোকান। তো ভাই এখানে কবুতরগুলো পালাই দেখায় আপনাদেরকে। এই যে তাপড়িতে 35 পিস কবুতর আছে। তো এই 35 পিস কবুতর লটে, একেবারে লটে উনি সেল করে দিবেন। তো কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। আমার কিছু ভাই ব্রাদার আছে যারা লট কিনতে চান, তারা কবুতরগুলো দেখতে পারেন, দাম অনেক কম। এই যে এখানে কবুতরগুলো আছে, আপনারা ভালো করে দেখালেন। এখানে মিলিটারি কবুতরও আছে, ফ্যান্টেল আছে, এই যে ফেন্সি কবুতর আছে, ফ্যান্টেল, মিলিটারি কবুতরও আছে, রেসার কবুতর আছে। একেবারে খুব রিজনেবল প্রাইসে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। ওই যে উপরে মিলিটারি কবুতর আছে। এখানে মোট 35 পিস কবুতর আছে, আমি ভালো করে দেখাইতেছি। বাইরের আরও কিছু কবুতর আছে, কিন্তু ওগুলো উনি রাখবে, ওগুলো বিক্রি করবে না। তো অনেকে আইসা আবার বলবেন যে ভাই ওই কবুতরগুলো দেন, ঠিক আছে, এরকম হবে না। এখানে যে কবুতরগুলো আছে আমার ভিডিও দেখায় দেখায় আপনারা কবুতর বাইসা বাইসা নেবেন। এখানে যে কবুতর আছে এই কবুতরই। এখান থেকে 35 পিস কবুতর আছে। এই যে দুইটা মিলে না, দুইটা মিলে, আচ্ছা দুইটা মিলে 35 পিস কবুতর আছে। এই যে দেখেন কবুতরগুলো, রেসার কবুতর। তো যারা লটে নিবেন আশা করি জিতবেন। আর লটে নিতে হবে, লট ছাড়া হবে না ভাই, ঠিক আছে, লট ছাড়া হবে না। কবুতরগুলো দেখে নেন, আমি ভালো করে দেখাইতেছি আপনাদেরকে। মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, লটে 300 টাকা পিস, 35 পিস কবুতর আছে লট। দেখেন ভালো করে দেখে নেন। এই যে রেসার আছে এখানে 300 টাকা পিসে। যারা নিয়ে ব্যবসা করতে চান নিতে পারেন কবুতরগুলা। মাশাআল্লাহ, মাত্র 300 টাকা পিস, 35 পিস কবুতর আছে। বাগদাদি হুমা, গিরিবাজ কবুতর আছে, মিলিটারি আছে। এখানে নর নর করা মাদি কটা হইব ভাই, হিসাব করেন নাই? আচ্ছা হোক, নর একটু বেশি না, আচ্ছা নর একটু বেশি আছে, মাদি একটু কম আছে। তো যাই হোক, যেহেতু লটে নিবেন, লট তো লটই, 300 টাকা পিস। যারা নিবেন আমি ভালো করে দেখাইতেছি। আবার অনেকে বলবেন যে ভাই কবুতর তো এনতে রাইখা দিছেন, এনতে রাখার কিছু নাই। এই যে মাশাআল্লাহ দেখেন, 300 টাকা পিসে আপনারা এই কবুতরগুলো নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, যে ভাইয়ের কবুতর ওই ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। 35 পিস কবুতর আমি একটু নামিয়ে নিচে, বাইরে টাটকে দিন তো। এই যে এখানে দাপড়ের ভিতরে 35 পিস কবুতর আছে, দুইটার ভিতরে মিলায়া। তো এই কবুতরগুলো আমার এই ভাইয়ের কবুতর, ভাইয়ের নাম্বার দিয়ে দিব ভিডিও স্ক্রিনে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই তারপর আপনার নাম্বারটা বলে দেন।
01819
01819 08 02 66।
08 02 66।
আর লোকেশনটা একটু বলে দেন ভাই।
একে জায়গায় ব্রিজের আগে দিয়া।
শেখের জায়গা তো ডাইরেক্ট করলে বুঝবো না,
শেখের জায়গা ব্রিজের আগে, শেখের জায়গা ব্রিজের নামে পড়ছে।
না শেখের জায়গাটা কোন জায়গা অনেকে তো জিগাইবো আর কি।
নেজবাগের পরে পরে নেজবাগ,
খিলগাঁও বাসাবো নন্দীপাড়া, নন্দীপাড়া ব্রিজে আইসা তারপর ব্রিজে অটো তুললে একটুখানি সামনেই আর কি।
খিলগাঁও বাসাবো নন্দীপাড়া, তারপর ব্রিজের সোজা সামনে
হ্যাঁ 10 টাকা ভাড়া নিবে।
নেজবাগ, হ্যাঁ নেজবাগের
নেওয়াজবাগ না, নেওয়াজবাগ, নেওয়াজবাগ আর কি, অনেকে শেখের জায়গা বলে না,
শেখের জায়গা ব্রিজের আগে বা নেওয়াজবাগের পরে এই মাঝামাঝি।
এই নেজবাগের মধ্যে ছিল।
নেওয়াজবাগের পরে। আচ্ছা ঠিক আছে, তো আপনারা আইসা ভাইয়ের লগে যোগাযোগ করে কবুতর নিয়ে নিতে পারবেন।